তু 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 শীত করতেছে বুঝবার আগুন পোহানোর ব্যবস্থা করতেছি আশে পাশে তো কাটকড় দিইনে আগুন জ্বালান কেমতে এই জ্বালান ভাই আগুন জ্বালান হ ওরা বাপুরে তো খালি হঠাৎ ঘরের কোন নাই পইরা থাকে কাকা কামে তো লাগে না হ ঠিকই কইছো খারাও এই কটাই কাম হইবো না আমার গিলাও নি দাদু আগুন জ্বালাও কি জানা না কি করে কি করে তোমার সমস্যাটা কনে একবার বৈখাটা আগুন দেশ একবার সার্টিফিকেট আগুন দেশ তখন ভবিষ্যৎ তো অন্ধকার অন্ধকার দেখে তো আগুন জ্বালাইয়া আলোকিত করবার লাগছি দেহসে মদনে কয় কি ওই আমার মূল্য জানো আমারে পাওয়ার জন্য মানুষ দিনের পর দিন রাইতের পর রাইত কত পরিশ্রম করে সকালে বাইরে যায় মায়ের দুপুরে স্কুলে যায় মায়ের রাইতে বাপ মায়ের কাছে মায়ের এই দিন রাইত মায়ের মুর খেয়ে পড়াশোনা করে সার্টিফিকেট পায় আর তুই আমার পায়ে আগুনে পুরাইতাস কানসা কিন্তু ফাটাই এলাম মায়ের মুখ তো তোমারে পাইছি মাগার তোমারে পাইয়া আছে আমার কি উন্নতি হয়েছে সেটাই তো বুঝবার বার্তা ছিল মাইন্সে লটারি পাইলে বড় লোক হয়ে যায় সুন্দরী বউ পাইলে কাপল ব্লগার হয়ে যায় নোমিনেশন পাইলে এমপি হয়ে যায় ডুব দেয়া বা মাস পাইলে টিক টকার হয়ে যায় আর তোমারে পাই আমি কি হয়েছি যে লো দুই ভাই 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 আমি কিন্তু সার্টিফিকেট পেয়ে বিশাল কিছু হয়েছি কও কি কি হইছো বাবা বেকার হইছি হ্যাঁ আরে তা তো খারাপ আমার সিন্ধুকে বরে ধুলে কিছু পাবি নাকি আমারে কাজে লাগাই তুইব আর সার্টিফিকেট থাকলে তো মানুষের দাম ইয়ালাদা আব্বে হালায় তোমারে কামে লাগানোর টেরাই মারি নাই ভাবছ তোমার পাওয়ার পর থেকে তো তোমার গলায় ঝুলিয়ে ঘুরে বেড়াইছি স্যার আমি শিক্ষিত বলা স্যার আমার একটা চাকরি দেন ও আচ্ছা আচ্ছা আমাদের একটা কম্পিউটার ম্যান লাগবো পারবা তো খালি কম্পিউটারে লেখা লেখি করবা কি কোন স্যার পড়ালেখার চাপে জীবনে তো কম্পিউটার দৈরাই দেখি নাই লেহুম কেনতে

সার্টিফিকেটের জায়গা মতো কামে লাগাইতে পারো নাই সার্টিফিকেট রে সরকারি চাকরির আবেদনে কামে লাগাই তুই আরে দাদু তোমার কি হইলো ইয়া তোমাকে দাদির পিছনে তো এত ঘুরি নাই ইয়া যত দানা ঘুরছে সরকারি চাকরির পিছনে ইয়া সার্কুলার দিলেই অমনি আবেদন করছি ইয়া মাতার চুল আমার এমনি এমনি পরে নাই ইয়া চাকরির পরীক্ষা দিয়েই পড়ছে কৌ কি তাও চাকরি পাও নাই ইয়া চাকরি পাইলি কি আর মেয়ে সাথে নিয়ে খাবাই থাকি

আর তুমি একটু কষ্ট করে রইলেও এপ্লাই হইব একবার চাকরি পাইলে তো লাল হয়ে যাইবে আপ হালায় চাকরি পাইয়া লাল রাশায় এদিকে পকেটে লাল বাতি জল জল করতেছে

আর একটা কাঠি আছে ওর লাগাও ঘোষণা। অত্র এলাকায় যাদের সার্টিফিকেট আছে কিন্তু আপনারা চাকরি নিতে পারছেন না তাদের জন্য সরকার বেকার ভাতার সিস্টেম চালু করেছেন আপনারা যারা বেকার ভাতা নিতে ইচ্ছুক তারা তাড়াতাড়ি পরিষদে হাজির হন কিন্তু মনে রাখতে হবে অরিজিনাল সার্টিফিকেট ছাড়া বেকার ভাতা দে হইব না আমার বাড়িতে ভাই ছোট ছোট দেবে বাচ্চা এতদিন আল্লাহ মুক্তিলা তাকাইছে যাই বেকার ভাতাটা নিয়ে আহি আরে তো তো ভাইয়া তুমিও তো আমার মতো সার্টিফিকেট পুরাইলে বেকার ভাতা আনবা কেমতে আমার কি আপনার মতো বলত পাইছেন তো অরিজিনাল সার্টিফিকেট পুরামু অনেক গুলা বাবা ফটোকপি করে রাখছিলাম কোট ফাইলে জায়গা হয় নাই তাই এনে পুরাইলাম অরিজিনালটা জাগা মতো ঠিক আছে কি